প্রশ্ন, মহারাজজি, মনে যখন বিকার আসে আর ভুল আচরণ হয়, তখন কি ভজন আর পুণ্য দুটোই নষ্ট হয়ে যায়? মহারাজজির উত্তর, ভজন নষ্ট তো হয় না, তবে থেমে যায়। ভজন কোনোদিনই নষ্ট হয় না। যেমন ধরো, আমরা 100 বার রাধা রাধা বললাম আর আমাদের দ্বারা কোনো পাপ হয়ে গেল, এখন আমাদের হৃদয়ে ভজনের আনন্দ থাকবে না, কিন্তু ওই 100 বার রাধা নাম ভক্তির ভাণ্ডারে জমা হয়ে গেছে।
তার ফল আলাদা পাওয়া যাবে। আর যে পাপ করা হলো।
তার ফল আলাদা ভোগ করতে হবে, কিন্তু পাপ করার কারণে ভজনের প্রতি রুচি থাকবে না, ভজন করার ইচ্ছা থাকবে না, আর শান্তিও নষ্ট হয়ে যাবে। তখন হৃদয় জ্বলতে থাকবে, কষ্ট দেবে, এভাবেই হয়। তাই বলছি ভজন নষ্ট হয় না, ভজন এক আলাদা বিভাগ আর পাপ এক আলাদা বিভাগ। পাপের দণ্ড আলাদা ভোগ করতে হয় আর ভজনের দ্বারা আনন্দ আলাদা পাওয়া যায়। ভজন কখনো নষ্ট হয় না, কারণ ভগবান অবিনশ্বর আর ভগবানের নামও অবিনশ্বর। তাই আমরা যতবার রামকৃষ্ণ হরি জপ করি, যতবার রাধা রাধা বলি, সেটা কখনো নষ্ট হয় না।